6 অঙ্কের সংখ্যা পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি এবং খুঁজে পাওয়া সংখ্যা নিয়ে বন্ধুদের সঙ্গে আলোচনা করি। দেখো, এখানে চার্ট দেখতে পাচ্ছ। এই চার্টের মধ্যে তিনটি অংশ আছে। একটিতে সংখ্যা লেখা আছে, 1 অঙ্কের, 2 অঙ্কের, 3 অঙ্কের, 4 অঙ্কের, 5 অঙ্কের ও 6 অঙ্কের সংখ্যা। এই নির্দেশ অনুযায়ী এখানে বৃহত্তম সংখ্যা লিখতে হবে এবং এখানে ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। তো দেখো, আমরা জানি যে সবচেয়ে বৃহত্তম 0 থেকে 9-এর মধ্যে সবচেয়ে বৃহত্তম অঙ্ক হচ্ছে 9 এবং সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে 0। এখন এখানে দেওয়া আছে এক অঙ্কের সংখ্যা, তাহলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে একটি 9 এবং এক অঙ্কের ক্ষুদ্রতম এখানে 1 দিয়ে দেওয়া আছে, কারণ একটি শূন্য যদি এখানে আমরা দেই, শূন্যের কিন্তু কোনো মূল্য নেই, অর্থাৎ এইটিকে কোনো বাস্তব সংখ্যা বোঝাবে না। এই জন্য একটি শূন্য না দিয়ে একটি শূন্যের পরিবর্তে এখানে এর নিকটতম যে ক্ষুদ্রতম সংখ্যা সেটি হচ্ছে 1। তাহলে এখানে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হবে 1। এরপরে দুই অঙ্কের সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা বলতে এখানে দুই অঙ্কের বৃহত্তম হচ্ছে দুইটি 9 হবে এবং দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এখানে ক্ষুদ্রতম সংখ্যা হবে 0, সামনে একটি 1 দিতে হবে, তাহলে এটি একটি বাস্তব সংখ্যায় রূপান্তরিত হলো। তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের বৃহত্তম হবে তিনটি 9 এবং এখানে দুইটি শূন্য হবে, একটি 1 হবে, অর্থাৎ এটি হচ্ছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। চার অঙ্কের সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটি 9 এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে তিনটি শূন্য হবে, একটি 1 হবে। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচটি 9 এবং এখানে চারটি শূন্য, একটি 1। এবার ছয় অঙ্কের সংখ্যা, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে ছয়টি 9 এবং এখানে পাঁচটি শূন্য, একটি 1। তাহলে শিক্ষার্থীরা, সবচেয়ে বৃহত্তম সংখ্যা আমরা 9কে জানি, যত অঙ্কের বৃহত্তম সংখ্যার কথা বলবে ততটি 9 হবে, এবং সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আমরা শূন্যকে বুঝি। যেহেতু শূন্য দিয়ে একক কোনো সংখ্যা গঠন সম্ভব নয়, সেহেতু শূন্যের সামনে একটি 1 দিয়ে আমরা এই সংখ্যাগুলোকে লিখব। আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। ধন্যবাদ।